নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো ইউটিউব ভিডিওর জন্য thumbnail কেমন হওয়া উচিত। কারণ যত সুন্দর আর আকর্ষণীয় thumbnail হবে তত বেশি মানুষ তোমার ভিডিওতে ক্লিক করবে, আর যত বেশি ক্লিক হবে তত বেশি ভিউস আসবে। তাই বলা যায় ভালো মানের আর হাই কোয়ালিটি thumbnail তোমার ভিডিও কন্টেন্টের প্রথম দরজা খুলে দেয়। তাহলে চলো একসাথে দেখে নিই কীভাবে Best Thumbnail বানানো যায়। তো বন্ধুরা, যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এইরকম টেক্সট রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি সবসময়। তাহলে দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোনে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নেবে, এটি প্লে স্টোরে থাকে। তারপর সেটি ওপেন করার পর সেখানে দেখতে পাবেন থ্রি ডট, সেখানে ক্লিক করে এটির সাইজটাকে আপনি ইউটিউব থাম্বনেলের মধ্যে নিয়ে নেবে। ইমেজ সাইজের মধ্যে ক্লিক করার পর সেখানে দেখতে পাবেন কাস্টম, সেখানে ক্লিক করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবে YouTube thumbnail, সেখানে ক্লিক করে ইউটিউবের যে সাইজ সেই সাইজের মধ্যে হয়ে যাবে, সেখানে ক্লিক করে নিলাম। তারপরে ওকে, ওকে মধ্যে ডান করে নিলাম। তারপর প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর সেখানে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব ফ্রম গ্যালারি। তারপর সেখান থেকে একটি যে কোনো আপনি ফটো নিয়ে নেবেন, মানে এটা থাম সরি ব্যাকগ্রাউন্ডের জন্য, ঠিক আছে। তারপর সেখানে দেখবেন এটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো এইভাবে। তারপরে এখানে শুদ্ধ চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে আমরা এটাকে ফিল আপ করে দেব। তারপর এই দেখতে পাচ্ছেন যে কোনাটার মধ্যে ধরে আপনি সেটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোটো বা বড় করতে পারেন। তারপরে সেখানে ক্লিক করে এটাকে লক করে দেবেন। লক করার কারণ হলো আপনি এটার উপরে অনেক কাজ করবেন, তারপর সেটা যাতে ওদিক থেকে ওদিকে না যায় তার জন্য। তারপর সেখানে আবার ক্লিক করে দেবেন বন্ধুরা। তারপরে প্লাস আইকনের মধ্যে আবার ক্লিক করে সেখানে যাবেন ফ্রম গ্যালারি, সেখানে গিয়ে একটি আপনার ফটো সিলেক্ট করতে হবে বন্ধুরা। এইরকম ফটো যদি বন্ধুরা আপনি যে কোনো একটি মনে করেন একটি টাইটেল বানিয়েছেন, এই টাইটেলের উপর একটি রিয়েকশন দিয়ে একটি আপনি এইভাবে ফটো নিয়ে নেবেন। তারপরে ফটোটা নিয়ে নেওয়ার পর এই ফটোটার পিএনজি বাইর করতে হবে। পিএনজি বাইর করা মানে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা অনেক সোজা, অনেক সোজা। গুগলে এসে ব্যাকগ্রাউন্ড বিজি সার্চ করে সেখানে এই ওয়েবসাইটের মধ্যে এসে আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে এখানে একটি ফটো আপলোড করে দিবেন, যে ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাও আপনারা, সেখানে ক্লিক করে আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন। দেখুন হয়ে গেছে। এরকম আপনি যে কোনো একটি ফটো নিয়ে নিতে পারেন। ডাউনলোড ইমেজের মধ্যে ক্লিক করে ফ্রির মধ্যে ক্লিক করে দেবেন, সেখানে ক্লিক করার পর আপনার ফটো ডাউনলোড হয়ে গেছে। ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাবেন আপনার ফটো হয়ে গিয়েছে। তারপর বন্ধুরা একটু আপনি পিন্টারেস্ট অ্যাপের মধ্যে এসে যাবেন। এখান থেকে আসার পর আপনি থাম্বনেলের জন্য অনেক অনেক জিনিস পাওয়া যায়। এখানে আপনি দেখতে পাবেন থাম্বনেল ম্যাটেরিয়াল, thumbnail বানানোর জন্য যে কোনো কিছু সার্চ করে নেবেন, এখানে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে আবার গুগলে গিয়ে ব্যাকগ্রাউন্ড ইমেজের মধ্যে ক্লিক করে একটি ওয়েবসাইট পাবেন। আমি একটু আগে যেগুলো দেখিয়েছি সেখানে গিয়ে রিমুভ করে পিএনজি বাইর করে দেবেন। তাহলে এখানে অনেক কিছু পাবেন, আপনি সেখান থেকে নিতে পারবেন। আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। সেখানে ক্লিক করে থ্রি ডট আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন বন্ধুরা। এটা অনেক সিম্পল আছে, আপনারা করতে পারবেন। যদি আপনার কাছে নেই তাহলে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ডাউনলোড করে নিন পিন্টারেস্ট অ্যাপটি, এটি অনেক সাহায্যকর। তাহলে আমরা আবার ফিরে এসেছি পিক্সেল ল্যাবের মধ্যে। তারপরে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে নেব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে গিয়ে আমার যে ফটোটি ছিল সেই ফটোটি নিয়ে নিলাম। তারপর দেখুন এটিকে অ্যাডজাস্ট করে নিব, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, আপনি যেরকম রাখতে চাও সেরকম রেখে আপনি সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। তারপর এখানে দেখবেন পজিশন, পজিশনের মধ্যে ক্লিক করার পর এটাকে ছোটো বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাইডে যদি ক্লিক করো তাহলে রাইট সাইড লেফট সাইড দুটোটিকে আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে আপনারা করে নেবেন। আমি এরকম হাত কেন পেতেলাম এটা আপনা আপনারা সবাই পরে দেখবে যে না এটার কারণটা কি। তারপরে নিচে দেখবেন একটি স্টর্ক করে লেখা আছে, এখানে ক্লিক করার পর এটা কারণ হলো যে আপনার যে বডির সাইডের মধ্যে আন্ডারলাইন করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা লাইন দেওয়া হচ্ছে রেড বা ব্লু, আপনি যে কালার ভালো লাগে সেই কালার দিতে পারেন। তারপরে এই ফটোটাকে আমরা লক করে দেবো, কারণ এইটার মধ্যে অনেক কাজ করতে লাগবে, তাহলে যাতে মানে পরে লড়ালড়ি না করে, এদিক থেকে ওদিকে না যায়। তারপরে আবার প্লাস আইকনের মধ্যে ক্লিক করে নেব বন্ধুরা। তারপর এখানে এখন কিছু লিখতে হবে। টেক্সটের মধ্যে ক্লিক করার পর সেখানে এ দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্লিক করার পর এখানে আবার এডিটের মধ্যে ক্লিক করার পর আপনার যে ভিডিওর কন্টেন্টের যে টাইটেল সেখানে লিখতে পারবেন। লিখে নেন, যেমন আমি লিখে নিয়ে নেব, এরকম আমি আমার টাইটেলটা লিখে নিয়ে নেব বন্ধুরা। আপনারা যে টাইটেল দিবেন সেটি এখানে লিখে নেবেন। তো বন্ধুরা ভিডিও দেখতে দেখতে যদি আমার চ্যানেলের মধ্যে আপনি নতুন হয়ে থাকেন, এইরকম আমি অনেকবার টেক্সট রিলেটেড আরও আমি ঢালবো ভিডিও। তো আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট সেকশনে বলবেন, কারণ একটি ভিডিও বানাতে অনেকই কষ্ট হয়ে থাকে, অনেকই মেহনত লাগে। তারপরে দেখুন বন্ধুরা নিচে এসে যাবেন, আসার পর এখানে দেখবেন সাইজ আছে, সাইজ বড় করতে পারবে, এটার সাইজ মানে ওই যে লেখাগুলো আছে সেগুলোর সাইজ বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তারপর এখানে দেখছেন কালার, আপনার যে কালার পছন্দ সেই কালার দিতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। আমি এখানে দিয়ে দিব ইয়েলো, যেরকম আপনি বানাতে চান আপনার মর্জি মতো আপনি বানাতে পারবেন। দেখুন আমি এখানে ইয়েলো দিয়ে দিলাম আর নিচেটাকে রেড বা ব্লু করে দেব। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখা আছে সেখানে গিয়ে কপির মতো করে তারপর এখানে কালার আপনি আরামসে চেঞ্জ করতে পারবেন বন্ধুরা।
এখন আমি দিয়ে দিলাম ব্লু, কিন্তু ব্লুটা এত সুন্দর লাগছে না, পরে আবার চেঞ্জ করে দিব দেবো। দেখুন তারপর এখানে ফন্টের মধ্যে ক্লিক করে আপনার এখানের মধ্যে যে ফন্ট মানে লেখার যে স্টাইলগুলো আপনি নিতে পারবেন। আমার একটি চয়েস হয় সবসময়, তাহলে আমি এটাই রেখে দিলাম, আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন। তারপরে আবার এখানে বির মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন বন্ধুরা বি দিয়েছে বোল্ড, বোল্ড করতে পারেন, লেখাগুলোকে একটু মানে মোটা করতে পারবেন, বোল্ড হয়ে যাবে। তারপর এখানে শুদ্ধ যে চিহ্ন আছে সেটির মধ্যে ক্লিক করে নেবেন, হয়ে গেছে। তারপরে আমি এই যে লেখাগুলো আমি চেঞ্জ করে দেবো, কারণ এই ব্লু কালার এটা এত ভালো লাগছে না। তারপর এখানে গিয়ে সাইজটা বড় করতে পারবেন লেখাগুলোর, দেখতে পাচ্ছেন প্লাস আইকনের মধ্যে ক্লিক করলে সাইজ আরামসে বড় হয়ে যাবে। আবার ছোটো করার জন্য যে অ্যাডজাস্ট করার জন্য একটি লাইন আছে সেখানের মধ্যে আপনি করতে পারবেন। তারপর শুদ্ধ ক্লিকের মধ্যে দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা এখন আমি আবার কালারটা চেঞ্জ করে দেবো, দেখবো এখন কী রকম লাগছে। রেড করে নিয়ে নিব এবার, দেখুন একটু ভালো লাগছে। তারপর আরেকটা জিনিস বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন, অনেক মজাদার অ্যাপটি, অনেক ভালো আছে বন্ধুরা। দেখুন এখানে থ্রি ডি টেক্সের মধ্যে এসে এনেবল করে দেবো, এখানে এটিকে অন করে দেওয়ার পর একটু নিচে এসে যাব। নিচে আসার পর সেটাকে কিছু করা লাগবে না, এই যে গোল সার্কেলের মধ্যে এটা কিছু করবে না, এটা আমি এমনি করলাম। তারপরে সেখানে নিচে চলে যাবেন, শ্যাডোকে এরকম রকম নাইনটি এইটের মধ্যে, তারপর নিচেরটা রেখে দেবেন হান্ড্রেডের মধ্যে, উপরেটা কোনো কিছু করতে লাগবে না বন্ধু। এখন দেখবেন ডার্কেন, এখানের মধ্যে সেটি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এবং আপনার যে ফন্টটাকে দেখতে পারবেন, মানে লেখাগুলো যে আছে সেখানে দেখতে পারবেন। তারপর আমি এরকম রেখে দেবো, একটু সুন্দর লাগছে এখন। তারপর এইরকমই আমি এটাকে থাকতে দেবো, কারণ এখনই বলতে এইরকম আমার অনেক ভালো লাগছে। আর যদি আপনার যদি আরও যদি অন্যরকম ভালো লেগে থাকে আপনি নিজেই সেটা করতে পারবেন। আর আপনি যদি বিগিনার্স হয়ে থাকেন তাহলে আপনি এইটার মধ্যে বানাতে বানাতে এমনি শিখে নিয়ে নেবেন বন্ধুরা। তারপর এখন এসে যাব যে আমি ফটোগুলো নিয়েছিলাম। প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম না পিন্টারেস্ট অ্যাপটি ডাউনলোড করার কারণ, সেখানে গিয়ে এরকম অ্যাপসগুলো সার্চ করে নেবেন, তারপর সেগুলো এসে যাবে। তারপর ডাউনলোড করে গুগলে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজি বাইর করে সেখানে আপনি দিতে পারবেন। তারপর আবার প্লাস আইকন এসে, সরি প্লাস আইকন না, এখানে গিয়ে আমি এইটাকে লক করে দিব, তো লক করে দিয়ে দিব। এরকম অ্যাডজাস্ট করে আপনি যেখানে রাখতে চাও রাখতে পারবে। তারপর এটাকে আমি এখন লক করে দিয়ে দেব।
তারপর এখানে আবার প্লাস আইকনে আসার পরে দেখুন বন্ধুরা একটি ইমোজি লাগিয়ে দিয়ে দিব, কারণ একটু যদি ইমোজি লাগানোর পরে আরও যদি আকর্ষণীয় হয়ে যায় তাহলে ভালো। ইউটিউবের জন্য থাম্বনেল অনেকই সুন্দর বানাতে হয়, অনেক হাই কোয়ালিটির মধ্যে বানাতে হয়, কিন্তু আপনারা এটার মধ্যে কাজ করতে করতে আপনারা একদিন শিখে নিয়ে নেবেন বন্ধুরা। আপনি দেখতে পাচ্ছেন এরকম ডাউনলোড করতে পারবেন পিন্টারেস্ট অ্যাপের মধ্যে। তারপর প্লাস আইকনে যাওয়ার পর ফ্রম গ্যালারিতে গিয়ে আপনি সেগুলো নিয়ে এসে করতে পারবেন। অনেক সোজা বন্ধুরা, এক দুইবার ট্রাই করতে হতে পারে, একটু কষ্ট হতে পারে, কিন্তু পরে আপনি নিজেই শিখে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন সেটিকে আমি অ্যাডজাস্ট করে এখানে বসে দিয়ে দিব। তারপর আবার এসে যাব। এখন আমার হাতের মধ্যে একটা দিব জিনিস, আপনারা যে প্রথমে ভেবেছিলেন এই হাতটাকে কেন ভাই পেতে রেখেছিল, এখন দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা এখন আরও ওয়াও কে তো সরি আমি বেঙ্গলি বলতে বলতে হিন্দি চলে এসে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারাও বন্ধুরা বানাতে পারবেন অনেক হাই কোয়ালিটির মধ্যে। তারপর এখানে ডাউনলোড করার জন্য শেয়ারের বাটন আছে, সেখানে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে ক্লিক করে নেবেন। তারপরে পিএনজির মধ্যেও সিলেক্ট করতে পারবে বা জেপিজির মধ্যেও করতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, কোনো কিছু এটার মধ্যে প্রবলেম আসে না। তারপরে সেখানে গিয়ে আলট্রার মধ্যে সেভ করে নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে ফটোর সাইজ মিডিয়াম আছে, লো আছে, হাই আছে, ভেরি হাই, আলট্রার মধ্যে আমি সেভ করে নিলাম। তারপর সেভ টু গ্যালারি, গ্যালারির মধ্যে ক্লিক করে নিলাম বন্ধুরা। এইভাবে আপনারাও অনেক সহজ অনেক সহজ এই অ্যাপের মধ্যে সহজে করতে পারবেন বন্ধুরা। দেখুন আমার যে থাম্বনেল সেটা বানানো হয়ে গিয়েছে। চাইলে আপনারা এরকম থাম্বনেল বানাতে পারবে ইউটিউবের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, আর নতুন নতুন টিপস পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।